সকলেই দেখছেন যে কিছু অভিনেতা বা কিছু ব্যক্তিদেরকে গ্রেফতার করা হচ্ছে বিভিন্ন মামলাতে। তো যেটা হচ্ছে আর কি, আমরা ওই তার পেশাজীবীর পরিচয় দিচ্ছি যে হচ্ছে সে শিল্পী বা অভিনেতা, তাকে গ্রেফতার করা হয়েছে, সে ব্যবসায়ী, তাকে গ্রেফতার করা হয়েছে, সে ধর্মীয় নেতা, তাকে গ্রেফতার করা হয়েছে। আসলে তার পিছনে যে তার আরেকটা পরিচয় ছিল, সে আওয়ামী লীগের একটা পদধারী নেতা, সে আওয়ামী লীগের এমপি ছিল, সে আওয়ামী লীগের নমিনেশন কিনেছিল, সে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছিল, আওয়ামী লীগের জন্য স্ট্যান্ড হয়েছিল, সেইটা আমরা আসলে গোপন করে রাখছি মিডিয়াতে। তো শিরোনামগুলো যদি আমরা এভাবে দিতে পারতাম যে হচ্ছে আওয়ামী লীগের অমুক এমপি গ্রেফতার হয়েছে, তাহলে কিন্তু বিভক্তিটা তৈরি হইতো না। আমরা যেটা করতেছি যে একজন অভিনেতা গ্রেফতার হচ্ছে, আসলে অভিনেতার তো আরো কিছু পরিচয় আছে, সে তো ছাত্র জনতার যে আন্দোলন ছিল সেটাকে প্রশ্নবিদ্ধ করেছে, একই সাথে এখনো সে তার অবস্থানেই আছে। তো এইসব বিষয়গুলো আমরা নিয়মিত দেখছি, এখনো সে অবস্থায় আছে। আমরা কিছু কিছু গণমাধ্যমে কথাও বলেছি, তারা বলতেছে যে না, আমরাও নিরুপায়, 5 আগস্টের আগে যারা ছিল তারাই আছে, তাদের সাথে আমরা কথা বলতে পারতেছি না, নিউজ ট্রিটমেন্ট যেটা দেওয়ার কথা তারা সেভাবেই দিচ্ছে, বিভিন্নভাবে নানা কৌশলে তারা এগুলো প্রশ্নবিদ্ধ করছে। যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা আসলে স্বীকৃতি দিচ্ছে না গণমাধ্যম এখন পর্যন্ত, বিপ্লব তো দূরের কথা। সে গণ অভ্যুত্থানের পরে মূলত আমাদের বিপ্লবের বিষয়টা আসবে যে আমরা বিপ্লবকে কিভাবে ধারণ করবো বা প্রতিষ্ঠিত করব।